চরম লজ্জার রেকর্ড মাথায় নিয়ে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবেন রোহিত কোহলিরা। ভারতীয় ক্রিকেটে অনেক সাফল্য থাকলেও সেই লজ্জার বিষয়টি এখনও ব্রাজিলের সেভেন আপের মতো লজ্জায় ভাসায় ভারতকে। সময়টা দু হাজার বিশ, অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নেমে বিরাট কোহলি, ঋষভ পন্তের মতো নিয়ে গড়া ভারত দল তাদের ক্রিকেট ইতিহাসের সর্বনিম্ন ছত্রিশ রানে অল আউট হয়, যে লজ্জা এখনও তাতিয়ে বেড়ায় ভারতীয়দের। পাঁচটি বিশ্বকাপ জয়ের পরেও ব্রাজিলকে যেমন সাত গোল খাওয়ার বিষয়ে সব জায়গায় তাদের নিয়ে ট্রল করা হয়, ঠিক তেমনই ভারতের সব মিলিয়ে চারটি বিশ্বকাপ ট্রফি থাকার পরেও এই ছত্রিশ রানে অল আউট হওয়ার ঘটনাটি নিয়ে অনেক সময় পেতে হয় লজ্জাও। তারকা ক্রিকেটারদের ছড়াছড়ি, বিশেষ করে ব্যাটিংয়ের কথা বললে দলটি বিশ্বমানের পর্যায়ে। বিরাট কোহলি, মায়াঙ্ক আগারওয়াল, ঋষভ পন্থ, কে ছিল না সেই দলটাতে? সেই দল কিনা সেদিন টেস্টে রীতিমতো নাকাল হলো অ্যাডিলেডে, অল আউট মাত্র ছত্রিশ রানে। টেস্ট ইতিহাসে ভারতের এটি সর্বনিম্ন রানের রেকর্ড, আর সব মিলিয়ে টেস্ট ইতিহাসে পঞ্চম সর্বনিম্ন। ভারতের আগের লজ্জার রেকর্ডটি ছিল প্রায় চুয়াল্লিশ বছর আগে ইংল্যান্ডের সাথে। উনিশশো চুয়াত্তর সালে ইংলিশদের সাথে বিয়াল্লিশ রানে অল আউট হয়েছিল ভারতীয়রা। দীর্ঘ চার দশক পর লর্ডসের সেই ভূত যেন তাড়া করেছিল কোহলিদের। কামিন্স আর হ্যাজেলউডের আগুন মুখ বোলিংয়ে অ্যাডিলেডে তাসের ঘরের মতো ভাঙল ভারতের ব্যাটিং দেওয়াল। লজ্জার রেকর্ডে চুরমার কোহলিদের সম্মান। প্রথম ইনিংসে দুশো চুয়াল্লিশ রান করেছিল ভারত, জবাবে অস্ট্রেলিয়া একশো একানব্বই রানে অল আউট। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে দ্বিতীয় দিন শেষে এক উইকেটে নয় রান করেছিল ভারত। ম্যাচের তৃতীয় দিনে ব্যাট করতে নেমে কোহলিরা যেন গেলেন আর এলেন। সব মিলিয়ে অস্ট্রেলিয়ার জয়ের টার্গেট দাঁড়ালো মাত্র নব্বই রানে। ভারতের মতো ভুল করে তারা তাদের মাটিতে ছত্রিশ রানে অল আউট হবে না নিশ্চয়ই। মাত্র দুই উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় অস্ট্রেলিয়া। ভারতের কপালে জোটে আট উইকেটের বিভীষিকাময় হার। ম্যাচের তৃতীয় দিন ভারতকে অল আউট করতে দেড় ঘন্টাও সময় নেয়নি অস্ট্রেলিয়া। কামিন্স ও হ্যাজেলউডের নিখুঁত লাইন লেন্থের সামনে কোনো জবাবই খুঁজে পাননি চেতেশ্বর পূজারা, বিরাট কোহলিরা। ভারতের পক্ষে ব্যাট হাতে ন্যূনতম প্রতিরোধ করতে পারেননি কোনো ব্যাটসম্যান। সর্বোচ্চ নয় রান করেছেন মায়াঙ্ক আগারওয়াল, বল খেলেছেন চল্লিশটি। হানুমা বিহারি করেছেন আট রান। রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন তিনজন। টেস্ট ক্রিকেটে দলের কোনো ব্যাটসম্যানই দুই অঙ্কের ঘরে যেতে না পারার দ্বিতীয় ঘটনা এটি।